অনেকে পরে দেখতে চেয়েছেন মাত্র ১ আনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের নতুন নিউ কালেকশন সুসুতা। সো আজকের ডিজাইনগুলো সবগুলো ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এস ফার্স্টে একটা নতুন একটা সুসুতা দেখাচ্ছি, মাত্র ২ আনা ৩ রতি আছে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, মাত্র ২১,৬০০-৭০০ থেকে মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসার। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নেক্সট আর একটা বাটারফ্লাই সুসুতা দেখাচ্ছি, মাত্র ৩ আনা আছে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, ২৭,০০০ ২৭,৫০০-এর মধ্যে এই ধরনের ইয়ারিং আপনারা মেক করতে পারবেন। এরপর ২১ ক্যারেটের হচ্ছে সুসুতা কতগুলা ছোট ছোট ৫ রতি থেকে শুরু করে আমরা বিভিন্ন সুসুতা দেখাচ্ছি। এরপর ২ আনা ২ রতির মধ্যে আরেকটা সুসুতা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা সুসুতা ডিজাইন, মাত্র ২১,৫০০ পড়ছে। ২১ ক্যারেটের হলমার্ক করা কিছু সুসুতা কানে দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র ২ আনা। ওয়াও সো কিউট, মাত্র ২ আনার মধ্যে এত সুন্দর ফ্লাওয়ার করা হয়েছে, দেখে কিন্তু প্রেমে পড়ার মতো। আরো দেখাচ্ছি আপনাদেরকে ২১ ক্যারেটের হলমার্ক করা কিছু ২ আনা থেকে শুরু করে বিভিন্ন ইয়ারিংগুলো। জাস্ট দেখুন কোনটা আপনাদের পছন্দ হয়, যেটা পছন্দ হবে অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। সবগুলো কিন্তু ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এখন একটা ৩ রতি থেকে শুরু করে হাতের আংটি দেখাচ্ছি। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, ওয়াও, এক আনার থেকেও অনেকটাই কম। এগুলো হচ্ছে ৩ রতি থেকে শুরু করে আপনার ১ আনার মধ্যেই মেক করতে পারবেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। ২ আনার মধ্যে আরো কিছু সুসুতা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু চমৎকার, সবগুলো ইয়ারিং দেখিয়ে কিন্তু প্রেমে পড়ার মতো। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। ২ আনা ১৭,০০০ থেকে একটু বেশি পড়বে, ১৭,৫০০ এরকম আর কি। এরপর একটা ৫ আনার মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ভাইরাল কানের দুল দেখাচ্ছি। সুসুতা দুলগুলো অনেকে দেখতে চেয়েছেন, বারবারই রিকোয়েস্ট করেছেন। সো আপনাদের কথা বিবেচনা করে সুন্দর সুন্দর ইয়ারিংগুলো নিয়ে এসে ট্রাই করেছি। আশা করবো ধৈর্য সহকারে দেখবেন। ২১ ক্যারেটের হলমার্ক করা ২ আনা থেকে আরো কতগুলো ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। সুসুতা ইয়ারিংগুলো, ওয়াও সো কিউট। এক আনার মধ্যে অনেকে রিং দেখতে চেয়েছেন, তো এটার মধ্যে একটা রিংও দেখাচ্ছি আপনাদেরকে। ১৭,০০০, আপনার এক আনার দাম পড়ছে ৯,০০০, ৯,৫০০ এরকম আর কি। এটা দেখুন খুবই সুন্দর একটা মাত্র ৯,০০০-এর মধ্যে এই রিংটা আপনারা অনায়াসে মেক করতে পারবেন। উপকারী দুল বা হচ্ছে ছোট্ট বাচ্চাদের কিন্তু বানিয়ে দিলে খুব বেশি খুশি হয়ে যাবে এবং যে কাউকে গিফট পারপাসে আপনারা নিতে পারেন। আবার অনেকে ব্রেসলেট দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো মাত্র ৫ আনার থেকেও মেক করতে পারবেন। একটা আংটি দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র ৪ আনা ১ রতি আছে, ৩২,০০০ টাকা পড়ছে। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু ৩ আনার মধ্যে মেক করতে পারবেন, আপনার ২৭,৫০০ টাকা পড়ছে। সো গাইস আজ এ পর্যন্তই, দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।